খেজুর পাতা ও খড় দিয়ে ঐতিহ্যবাহী টুপি তৈরি। কে ভেবেছিল বাংলাদেশের এই সাধারণ খেজুর গাছ থেকে এত চমৎকার কিছু তৈরি করা সম্ভব? এই তরুণীটি প্রথমে অত্যন্ত নিপুণভাবে খেজুরের পাতাগুলো সংগ্রহ করছেন। এরপর প্রতিটি পাতা আলাদা করে রোদে শুকানোর জন্য বিছিয়ে দেওয়া হচ্ছে। পাতাগুলো ভালোভাবে শুকিয়ে গেলে কারিগররা নিয়ে আসেন একতাড়া শুকনো খড়। সম্পূর্ণ ভিন্নধর্মী এই দুটি প্রাকৃতিক উপাদান, শুকনো খেজুর পাতা এবং খড়, একসাথে মিশিয়ে তৈরি হবে একটি বিশেষ পণ্য, যা এই অঞ্চলের মেয়েদের অত্যন্ত প্রিয়। সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং হাতে তৈরি হওয়ায় এই পণ্যটি টেকসই এবং স্বাস্থ্যসম্মত। এতে কোনো কৃত্রিম আঠা বা কেমিক্যাল ব্যবহার করা হয় না। এই সুনিপুণ কাজের জন্য গ্রামের এই নারীরা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। সুই সুতোর সাহায্যে খড়গুলোকে খেজুর পাতার আবরণে পেঁচিয়ে প্রথমে একটি গোলাকার বাটি বা থালার মতো কাঠামো তৈরি করা হয়। আপনারা কি বলতে পারেন কি তৈরি হতে যাচ্ছে? যারা চিনতে পারছেন, তারা এক্ষুনি কমেন্টে লিখে ফেলুন। কাঠামোর চারপাশ জুড়ে ছোট ছোট ত্রিভুজ আকৃতির নকশা করে টুপিটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলা হচ্ছে। নকশা শেষ হলে এর ওপর দিয়ে আরও দুটি স্তর বোনা হয়, যা টুপিটিকে মজবুত করে। অল্প কিছু সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল চমৎকার একটি দেশি টুপি। এটি যেমন মজবুত, তেমনি রোদে ব্যবহার করার জন্য আরামদায়ক। সাধারণ উপাদান দিয়ে এমন অসাধারণ সৃজনশীল কাজের জন্য এই শিল্পীরা সত্যি প্রশংসার দাবিদার।